ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন, তুমি নামাজ কায়েম করো। এই অংশের ব্যাখ্যায় বিশ্বনবী বলেন, তুমি যদি দুনিয়ার জগতের নমাজি হইয়া থাকো রে, যদি দুনিয়ার জগতের পাঁচ ওয়াক্তি নমাজি হইয়া থাকো, নমাজি, নমাজি কারে কয়? পাঁচ ওয়াক্তি নমাজ, কিছু পড়লাম আর কিছু ছাড়লাম, এইভাবে নি? আমি মাগরিব পড়লাম, এশা এখন ঘুমের সময় পড়মু নে, আবার ঘুমাইতে। মাগরিব পড়ে এশা ছাইড়া দেয়, ইলা নমাজি মানুষ নি? কোন নমাজি না ফসলা নমাজি? ফসলা বুঝুন নি শব্দটা? ফসলা নমাজি। এরে নমাজি বলা হয় না। নমাজি মানুষ ধারাবাহিক পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, অগত্যা কোনো কারণে কোনো একটা ওয়াক্ত যদি মিস হইয়া যায়, সাথে সাথে এর পরের ওয়াক্ত ওই আদায় হইয়া লায়। ইনি হলেন পাঁচ ওয়াক্তের নমাজি। আল্লাহ বলেন, "ওয়া আকিমিস সালাহ", তুমি নামাজ কায়েম করো। এই অংশের ব্যাখ্যায় বিশ্ব নবী বলেছেন, ও মার উম্মত, গজব তোমার উপর হামলা করতে আসবে। ধনবলও মানে না, জনবলও মানে না, পদের বলও মানে না। গজবের হামলা থেকে বাঁচার উপায় কি জানুনি রে? এই আয়াতের এই অংশের ব্যাখ্যায় বিশ্বনবী বলেছেন, তুমি যদি দুনিয়ার জগতে পাঁচ ওয়াক্তি নমাজি হইয়া থাকো রে, তোমার সারা জিন্দেগানির নমাজকে একটা দেহ বানাইয়া দেওয়া হইব, যেই দেহটা গজবের দেহ থেকে আরো অনেক বড় হইব। নমাজের দেহ মাথার কাছে দাঁড়িয়া থাকবো। আমার ভাই, গজবরও দেহ, নমাজেরও দেহ। আমার ভাইজান, নমাজটা গজব থেকে আরো বড়। গজবে নমাজকে দেখিয়া ভয় পায়, আর কিচ্ছু ভয় পায় না। আল্লাহর নবী বলেন, এ মার উম্মত, তোমার সারা জিন্দেগানির পাঁচ ওয়াক্তি নমাজকে একটা দেহ বানাইয়া দেওয়া হইব। ওই দেহটা মাথার কাছে দাঁড়িয়ে থাকবো। গজব আসবে রে দ্রুত হামলা করার জন্যে। আইসা যখন দেখবে তার মাথার কাছে নমাজ দাঁড়িয়ে আছে রে, গজব নমাজকে দেখিয়া এত ভয় পাইব, একটা কদম সামনে বাড়ার সাহস পাইবে না। আমার ভাইজান, তাইলে গজবের হামলা থেকে বাঁচার উপায় কি? গাড়ি, বাড়ি, নারী, ক্ষেত, দোকান, পদের বল, জনের বল, ধনের বল, এগুলি না নামাজ? নামাজ। এখন বলেন, কে আপনার সবচাইতে বড় আপন? আপনার বেগমও এত আপন নয়, আপনার স্বামীও এত আপন নয়, আপনার সন্তানাদিও আমার ভাইজান, এত আপন নয়, যত আপন হইল আপনে আমার নামাজ। ঠিক না বেঠিক? নামাজ সাথে যাবে, বউ বাচ্চা, স্বামী স্ত্রী কেউ সাথে যাবে না, নামাজ সাথে হবে, নামাজ সাথী হবে। নামাজটা মাথার কাছে দাঁড়াইয়া থাকার কারণে গজবে ভয় পাইয়া সামনে আর কদম ফালায় না, তবে হে যায় না, দাঁড়াইয়াই থাকে। তখন গজবে আর নমাজে কথোপকথন হয়, কথাবার্তা হয়। সুবহানাল্লাহ কইতেন না? নমাজে গজবরে জিজ্ঞেস করে, "এই, তুই হেন দাঁড়াই রইছত কেনে, যাস না?" গজবে কয়, "সাহাব, স্যার, আমি দাঁড়াই রইছি একটা আশায়।" "আরে বাবারে, তোর আবার আশা কি?" কয়, "আমার আশাটা হইল, আপনি নমাজ সাক্ষী একেবারে সব সময় তার মাথার কাছে দাঁড়িয়ে থাকবেন, কবর থেকে উঠার আগ পর্যন্ত কোনোদিন কি একটা মিনিটের জন্য আপনি দূর হবেন না? আমি যদি খালি একটা মিনিটের সুযোগটা পাইলাই, একটা মিনিট আপনি দাঁড়ানো না থাকেন, আমি গজবে যদি একটা মিনিটের সুযোগ পাইয়ালাই, ওরে 1 কোটি বৎসরের যাতনা দিব।" কত বড় গুসা গজবের। আমার ভাই, তখন নমাজে বলে, "এ গজব রে গজব, তুমি নৈরাশ হইয়া যাও, তোমাকে এই চান্স দেওয়া হইব না। এর কারণ কি জানো নি? আমি নমাজে উচিত বিচার জানি রে, আমি নমাজে অন্যায় বুঝি না, উচিত বিচার জানি রে। কি উচিত বিচার জানো নি? এই লোকটায় আমি নমাজকে দুনিয়াতে ছাড়ে নাই, এমনকি প্রচণ্ড ঠান্ডাতে যখন ফজরে আসসালাতু খায়রুম মিনান নাওম কইয়া ডাকটা দিত রে, ওই ডাকে প্রচণ্ড ঠান্ডায় ওই ডাকেও সাড়া দিয়া নমাজে চলিয়া যাইত রে। এই লোকটায় আমি নমাজকে ছাড়িয়া দুনিয়ার জগতে কোথাও যায় নাই, আমি নমাজকে ছাড়ে নাই। সুতরাং আমি নমাজের উচিত বিচার হইল রে, কবর জগতে আমি তারে ছাড়িয়া যাইব না। যতদিন তারে রাখা হইব, এতদিন আমি নমাজও তার মাথার কাছে দাঁড়িয়ে থাকব। তারে রাখা হবে কতদিন? যত পর্যন্ত ইসরাফিল দ্বিতীয়বারে সিংগায় ফু না দিব, এর আগ পর্যন্ত তারে কবর জগতে রাখা হইব। আমি নমাজও এর আগ পর্যন্ত তার মাথার কাছে দাঁড়িয়ে থাকব। একটা মিনিট কেন, একটা সেকেন্ড কেন, একটি আন কেন, একটি মুহূর্তের জন্য আমি নমাজ তার মাথার কাছ থেকে দূর হইব না।
আমার ভাই, নমাজি ভূমিকা রাখবে, গজব এরপরে নৈরাশ হইয়া চইলা যাইব, যে না, এই স্যারে চান্স দিত না, নমাজকে বড় ভয় পায় গজবে। এখন বলুন, আমাদের আপন কে? সবচাইতে আপন হলো পাঁচ ওয়াক্তি নামাজ। সবচাইতে বড় ব্যাংক ব্যালেন্স হলো পাঁচ ওয়াক্তি নামাজ। আল্লাহু আকবার। নমাজের বকেয়া ফলাফল কবর জগতেরটা কইতাম, তাও একটা। কবর জগতের কয়টা? একটা। একটা কি কইলাম? গজব আইব হামলা করতে, কিচ্ছু মানে না। নমাজ মাথার কাছে দাঁড়াইয়া যাইব, গজবে আর হামলা করতে পারবে না। আমার ভাই, নমাজটা যে দাঁড়িয়ে থাকবো মাথার কাছে, এটাই হলো কবর জগতের একটা ফল। দাঁড়াইয়া থাকার কারণে এক তো পিছনের দিকে গজবে হামলা করতে পারে না, আরেক তো সামনের দিকে আরেকটা কাজ হবে এই নমাজের কারণে। কি কাজ হবে? মুনকির নাকির দুই ফিরিস্তা এসা প্রশ্ন করব, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা তাকুলু ফি হক্কি হাযার রাজুল। ও মিয়া, তোমার প্রভু কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? প্রশ্ন শুরু হবে রে আমার ভাই। বাইরে প্রশ্ন করবে আরবি ভাষায়, উত্তরটাও দিতে হইব আরবি ভাষায়। প্রশ্ন করব কোন ভাষায়? উত্তর দিবেন কোন ভাষায়? আরবি। আরবি জানেননি আপনারা? ও খুদা, আপনারা কইবা, "হুজুর, আমরা তে আর নমাজ নমাজ পড়িরা ওই কি হইতো?" এটা আপনারা হুজুররার দরকার। আরবি প্রশ্ন বুঝবেন, আরবিতে উত্তরও দিতে পারবেন। আমরা না আরবি প্রশ্ন বুঝবো, না আরবিতে উত্তর দিতে পারবো। বিশেষ করে মা বোনরা কইব, "ও মিরপুরি হুজুর, আপনার ওয়াজটা শোনার জন্যে আমরা এম ধইরা বসলাম, মনটা বেজার কইরা লাইছইন, আরবিতে প্রশ্ন করব, আরবিতে উত্তর দিতে হইব। ও হুজুর, আমরা তো আরবি জানি না।" ও আমার ভাইয়ারা রে, এ বোনেরা গো, আরবি জানা শর্ত না। তুমি যদি নামাজি হইয়া যাইতে পারো গো, তোমার নমাজকে একটা দেহ বানাইয়া মাথার কাছে দাঁড় করাইয়া দিবে, যার কারণে পিছনের দিক দিয়া গজবে হামলা করতে পারবে না, সামনের দিকে আরেকটা কাজ হইব। নমাজটা দাঁড়াইয়া থাকার কারণে পিছনে গজবে হামলা করতে পারে না, সামনে আরেকটা কাজ হবে। কোনটা? আরবিতে প্রশ্ন করব, এখন আরবিতে উত্তর দিতে হবে। নমাজ যার মাথার কাছে দাঁড়িয়ে থাকবো, তুমি আলেম হও আর না হও, আরবি জানো আর না জানো, কোনো অসুবিধা নেই। যদি তুমি নমাজি হইয়া থাকো, নমাজ যে মাথার কাছে দাঁড়িয়ে থাকবো, এই নমাজের কারণে লোকটার উপরে এমন একটা অ্যাকশন করব, এমন একটা আসর করব, যেই অ্যাকশনে তার জবান দিয়া, ও আমার ভাইয়া রে, এই নমাজের কারণে তার উপরে এমন একটা অ্যাকশন করবে রে, যেই অ্যাকশনে প্রশ্ন আরবিতে করিয়া শেষ করার সঙ্গে সঙ্গে লোকটার জবান দিয়া অটোমেটিকলি বেলা এখতিয়ার সঠিক উত্তরগুলি আরবি ভাষায় তার জবান দিয়া গেটার গেট বাহির হইতে থাকিব। ও ভাই, নমাজ, ও ভাই, নামাজ, নামাজ। আমার ভাইজান, নামাজটা মাথার কাছে দাঁড়িয়ে থাকার কারণে পিছে হইতাছে এক কাম, সামনে হইতাছে আরেক কাম। পিছনে গজবে হামলা করতে পারে না, আর সামনে আরবি ভাষায় প্রশ্ন কইরা শেষ করার সঙ্গে সঙ্গে নমাজি মানুষটার জবান দিয়া অটোমেটিকলি বেলা এখতিয়ার, যেমন টাচ মোবাইলও টাচ করলে বাজতে থাকে, এমনভাবে সঠিক উত্তরগুলি আরবি ভাষায় তোমার জবান দিয়া অটোমেটিকলি বাহির হইতে থাকিব। আর একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। ও নমাজি, তোমার নামাজ। আল্লাহু আকবার। এখন আল্লাহ ফিরিস্তাকে ডাক দিবেন, ফাআফরিশুহু মিনাল জান্নাতি ওয়া আলবিসুহু মিনাল জান্নাতি ওয়াফতাহু লাহু আবওয়াবান ইলাল জান্নাতি। ও ফিরিস্তারে, আমার এই নেককার বান্দা বা বান্দি, তার মাথার কাছে নামাজ কেমনে দাঁড়িয়ে আছে দেখছো নি? যার কারণে গজবেও হামলা করতে পারে না, যেই কারণে।